ও আয় হায় হায় হায়, এই রোলিং এ হাঁটাচলা করতে পারবো? পারা যাবে? চলে থাকেন।
সিনারি সেটা আপনাদেরকে সাধারণত শুষ্ক মৌসুম।
অনেক ভারী বৃষ্টি হচ্ছে।
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। আগের রাতে ঝুম বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে, আমরা দারুণ একটা ঘুম দিয়েছি। তারপর সকাল হতে দেখি চারপাশটা অসাধারণ। শরৎকালে সুন্দরবনের সৌন্দর্য বর্ণনা করার কিছু নেই আসলে। আকাশ যেখানে নীল সেখানে সম্পূর্ণ নীল, মেঘ থাকলে সেখানে মেঘে ভরা আকাশ, আবার মাঝে মাঝেই নামে ইলশে গুড়ি বৃষ্টি, আর সুন্দরবন হয়ে ওঠে সবুজ। সব মিলিয়ে এর বর্ণনা করা মুশকিল। অসাধারণ অসাধারণ সুন্দর সুন্দরবন।
সবুজ ভাই, কি অবস্থা?
এই তো আবার আসলাম এখন নাস্তা করার পর ভাই যে আসলাম,
আজকে কিন্তু সারাদিন সারা রাত চলবে,
ইনশাল্লাহ চেষ্টা করব।
ঠিক আছে? চেষ্টা চলবে আর কি।
হ্যাঁ সেটাই, তারপরে বাকিটা আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ সেটাই, দেখা যাক।
সকালের নাস্তা করে আমরা নেমে পড়েছি, মাছ ধরতে হবে।
পাঙ্গাসের খাও এখানে প্রচুর, তার মানে পাঙ্গাসের মাও আছে, তার মানে।
আগের রাতের অভিজ্ঞতার কথা নিশ্চয়ই মনে আছে।
ইনশাল্লাহ।
ভাই পাঙ্গাস পাইছি তো,
হ্যাঁ, এদের বড় ভাই ব্রাদারদের ধরতে হবে।
পাঙ্গাস পাইছি।
হ্যাঁ, এদের বড়দেরকে ধরতে হবে।
ও বড়দেরকে
ভাইয়া একটা কাজ
ঠিক আছে
ভাই একটু দোয়া দিয়ে দেন তাহলে পারবো।
করে মাছগুলো ফ্রিজিং করে দেন, তাজা থাকতে নষ্ট হয়ে যাবে।
নাজিম, টোকায় ভাটা তো মেলাখানি হয়েছে মনে হচ্ছে, অনেকখানি না?
তবে মাছের চাপ ওই পারে বেশি।
মাছ হয়েছে, মাছ হয়েছে।
পেটটা অনেক বেশি তো এটা।
কালকের ইয়ে কি আফসোস কি এখনো রয়ে গেছে?
আফসোস, এটা মনে হয় সারা জীবন থাকবে।
সারা জীবন থাকবে না?
এত কাছে এসে মাছটা ছুটে গেল।
এখানে এই যে একটু দুধ চা, কি বলবো, এটা কি ধরনের বড়শি একটু দেখি দেখি দেখি।
অমৃত। এটা হচ্ছে হলো বাংলা বড়শি, আমাদের হলো বোতল বড়শি বলে,
বাংলা বড়শি, হ্যাঁ, নাট বল্টু বড়শি।
নাট বল্টু বড়শি। এটার হচ্ছে হলো খোট পাওয়ার সিস্টেম হচ্ছে হলো এই আঙ্গুলটা, এই হলো সুতোটা রাখতে হবে, যখন খোট হবে তখন ওইটা টান দিতে হবে।
হ্যাঁ, টুস টান দিবে, টান দিবে। হ্যাঁ ভাইজান, বড় পাঙ্কাশ চাই আজকে, ঠিক আছে?
ইনশাল্লাহ আল্লাহ পাক যদি রিজিকে রাখে তাহলে তো অবশ্যই।
হ্যাঁ, হতে হবে।
তবে মাছের চাপ এই পারে ওই সাইড বেশি।
ওই সাইডে বেশি।
কেউ কেউ জিজ্ঞেস করেন যে সুন্দরবনে এত কি দেখি, কেন এত ভালো লাগে, এত সময় কি করে পার করি। আসলে এই জায়গাটিতে আসলে যে শান্তি পাওয়া যায় এবং প্রাকৃতিক সৌন্দর্য তো বটেই, এখানকার নীরবতার যে সৌন্দর্য সেটিও বর্ণনা করা যায় না।
পানির মধ্যে হাফসি চলতেছে, হাফসি বলে এটাকে। এতে তুমি ভয় পাচ্ছ না তো? খুলনার ছেলে, খুলনার ছেলে, ও খুলনার ছেলে, ওরে কি উদাস হয়েছে রে, ও কি উদাস হয়েছে।
ও বলতেছেন না, আমি বনে এসে আসলে যেই স্বাভাবিক যে রুটিন লাইফ, এই রুটিন লাইফটা থেকে আসলে বাইরে আসছি।
হ্যাঁ
আমার প্রচন্ড ভালো লাগছে যে দৈনন্দিন যে ব্যস্ততা, একটা শহরের কাকতালীয় কোলাহল, একটা পারিবারিক একটা চাপ, এই সব কিছু নেটওয়ার্কের বাইরে একটা আলাদা আলাদা একটা মজা আছে সুন্দরবনের ভিতরে।
হ্যাঁ, কি কত কিছু চাপ। হ্যাঁ, আর এখনকার আবহাওয়াটাও খুব সুন্দর। সুন্দরবনে যদি বাতাস না থাকে, বৃষ্টি না থাকে, ঝড় না থাকে না, এই ম্যারমেরা লাগে, ঠিক আছে?
একদমই মনে হয় যেন রুচিহীন অবস্থা হয়ে যায়।
হ্যাঁ, কি একটা অবস্থা,
আর রিল্যাক্সেশনের জন্য এই ট্যুরটা সব থেকে বেস্ট।
সেরা সেরা সেরা।
এখানে সমুদ্র, নদী, খালপথ সব পাওয়া যাচ্ছে,
ওই যে সমুদ্র, ওই যে সাগর, ওই যে সাগর, এই তো সাগর।
অল ইন ওয়ান।
আর এখন এই যে রাতে বৃষ্টি হয়েছে না, এখন দেখো গাছগুলো কি সবুজ। এটা হচ্ছে কটকা, বাম পাশে জামতলা, ডান পাশে কটকা ফরেস্ট অফিস।
এক আলাদা পরিবেশ।
এখানে সামনে প্রায় 1-1.5 কিলোমিটার ভেঙে গেছে, এটা অনেক দূর পর্যন্ত ছিল।
এই মৌসুমে ঘন ঘন বৃষ্টি না হলে আসলে চারপাশটা ভীষণ গরম হয়ে যায়। সুন্দরবনে ভীষণ গরম লাগে যদি বৃষ্টি ঘন ঘন না হয়। আমরা সকাল থেকেই রোদের মধ্যে বসা, খুব আশায় আছি কখন বৃষ্টি নামবে।
ওই যে বৃষ্টি আসতেছে, দেখা যাচ্ছে, হেঁটে হেঁটে আসতেছে বৃষ্টি,
না ভাই, হাঁটার থেকে একটু জোরে যাইতেছে।
একটু জোরে হাঁটতেছে আর কি, দৌড়াচ্ছে না, এটা শিওর। কি মাস্টার সাহেব,
ওই জায়গাটা ক্লিয়ার ক্লিয়ার হয়ে যাচ্ছে।
জি, মোটামুটি ভালোই জোরে আসতেছে।
বাতাস সহ আসতেছে না তো?
বাতাসও সঙ্গে নিয়ে মনে হয় আসবে, শুধু একা একা আসবে না বেশি।
না, একা একা বৃষ্টি।
বাম দিক থেকে
ওই যে বাম দিকে, ওই জামতলা থেকে আসতেছে বৃষ্টি, এই জামতলা ক্রস করছে,
এই যে আমাদের উপর পড়ছে।
আমাদের উপরে আসলো,
দেখা যাচ্ছে বৃষ্টি, দেখছেন? দারুণ ব্যাপার। ওই যে বৃষ্টি দেখা যাচ্ছে। ওরে বৃষ্টি রে,
ভাইয়ের মনে।
হ্যাঁ, আরে বৃষ্টি রে, দারুন দারুন দারুন। ও কিডা, বাড়ছে বৃষ্টি। আরে
বাইরে গিয়ে ভিজের কিছুই নাই, এনেই ভালো ভিজতে।
কি অবস্থা! হ্যাঁ,
সুন্দরবনের গহীনে কিংবা বনের শেষ প্রান্তে সাগরের মুখে যে অঞ্চলগুলো রয়েছে সেগুলো এমনি সুন্দর, বৃষ্টি নামলে তা আরও সুন্দর হয়ে ওঠে। এগুলো আসলে বর্ণনা করা যায় না, বর্ণনা করতে চাইও না, আপনারা দেখতে থাকুন।
এত সুন্দর।
আমি এটা কইছিলাম মঙ্গলবারে যে বৃষ্টিটা দেখেন,
আমরা এসছি কটকা অভয়ারণ্যে। জায়গাটি অসম্ভব সুন্দর, প্রাণ বৈচিত্র্যে ঠাসা এবং এখানে অনেক মানুষ আসে। অনেকে এখানে বাঘও দেখেন, হরিণ তো দেখেনি। আমি অবশ্য বাঘ হরিণ লঞ্চে বসে বা ট্রলারে বসে যতটুকু দেখা যায় ততটুকুই দেখি আর উপভোগ করি চারপাশটা। আমরা কটকা যে ফরেস্ট অফিস রয়েছে সেখানেই নামলাম। জায়গাটিও অসাধারণ।
ওরে বাতাস। এ জনি বন্ধু,
সুন্দরবনে যারা ঘুরতে আসেন তারা অনেকেই সুন্দরবনের বাঘ দেখার জন্য ব্যাকুল হয়ে থাকেন। বাঘ আসলে দেখতে নিশ্চয়ই দূর থেকে সুন্দর লাগে, তবে আমি যে শত শতবার সুন্দরবনে এসেছি আমি বাঘ এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছি। তারপরেও হঠাৎ হঠাৎ সামনে পড়েছে, কখনো ভয় পেয়েছি, কখনো আবার ভীষণ ভালো লেগেছে। যখন দূর থেকে সুন্দরবনের বাঘ দেখি ভালোই লাগে, কিন্তু কাছে থেকে বা মাটিতে দাঁড়িয়ে বাঘ দেখার মতো আতঙ্কের বিষয় আর কিছু হতে পারে না।
কি সুন্দর গো, সুন্দর।
যাই হোক, বিকেল গড়িয়ে সন্ধ্যা নামছে, আমরা কটকা থেকে রওনা দিচ্ছি। কটকা থেকে রওনা দিয়ে সোজা শ্যালা নদী ধরে আমরা মংলার দিকে যাব আজ।
এই যে খাল, তবে সামনে তো অনেক সরু। এই খালে মাঝে মাঝে বাঘ দেখা যায়। আমরা গিয়ে উঠবো কোন খালে? নাকি নদীতে? হ্যাঁ, বেতমোরে, বেতমোর গাং যেটা।
অনেক সুন্দর ভাইয়া, ছোট হলে কাছাকাছি থেকে যাওয়ার মানে অনেক কিছু দেখতে পাওয়া যায়, এই জন্য এটার জন্য।
সুন্দর না? খুবই সুন্দর, খুব সুন্দর। আর বাঘ তো দেখা যায়।
পুরো রাত ধরে চলেছি শ্যালা নদী ধরে, এক ফোঁটাও ঘুমাইনি। আসলে চারপাশটা এত সুন্দর লাগছিল, সেটি আসলে বর্ণনা করা যায় না। সুন্দরবনকে বর্ণনা করা যায় না, সেটি সবসময় বলি। ভীষণ ভালো লাগছে। আমরা সবাই মিলে যখন শ্যালা নদীর একেবারে গোড়ার দিকে এসছি, মানে লোকালয়ের কাছাকাছি, সেখানে এসে জেলেদের দেখছি। জেলেরা তখন কেবল নামছে সুন্দরবনে মাছ ধরতে নিষেধাজ্ঞা শেষে।
মাছ ধরার দরকার। কি ভয়ঙ্কর। হ্যাঁ,
বৈরী আবহাওয়ার কারণে তারা একটু বিপাকে আছে। আন্ধারমানিকে নেমে সেই গল্পই শুনলাম জেলেদের মুখে।
কোনের সময় কি পানি নামবে? পানি পানি কমে না, পানিতে এক হাত পানি কমে খালি মাত্র। কি জ্বালা। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? হ্যাঁ, ওই পানি নামতেছে না।
পানি নামতে এখন ডালাগুন পাচ্ছে তো, এই জন্য আর কি পানি নামছে।
হ্যাঁ, আপনারা ঢালা বলেন না মরাগুন বলেন?
এনে মরা গুণ না, সবাই তো সবটা বোঝে না।
ঢালা বললেন কেন? আমরা বিদেশি লোক বলে।
না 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 না, ডালাগুনটা বলি আর কি, না, আগুনটা হচ্ছে অর্থাৎ এটা কি শুদ্ধ ভাষা।
আমি কই যে কিরে ভাষা বদলায় গেল নাকি জয়মনির? শুদ্ধ ভাষা না?
ডালাগুনটা হচ্ছে সবাই তো সবটা বোঝে না।
হ্যাঁ, মরাগুন, মরাগুন।
আন্ধারমানিক অদ্ভুত সুন্দর একটি জায়গা। এখানে নামলেই আসলে বিশাল বড় বড় সুন্দরী গাছের বাগান দেখতে পাই।
একটু ইয়ে হচ্ছে, মানে আবহাওয়া ভালো না।
এখানকার প্রাণ বৈচিত্র্য অসাধারণ, ভীষণ সুন্দর লাগে।
বাড়ি কোন জায়গায়?
সেই সাথে দেখা যায় মানুষের জীবনযাত্রা।
ওই যে রান্না চলতেছে।
এখানে জেলেরা আসেন পানি নিতে।
প্রতিটা নৌকার মানে সবাই রান্না জানে, এরা সবাই রান্না।
আশেপাশে যে খাল নদীগুলো রয়েছে সেখানে তারা মাছ ধরেন। একটা সময় প্রচুর মাছও পেতেন তারা, এখন কি অবস্থা জানি না।
ওরে কি সুখ করে বসে আছে সামনে।
হ্যাঁ, ওর চেয়ে সুখী আর কেউ নাই, ও রাজা।
সামনের জন কি সুখ করে বসে আছে।
হ্যাঁ, ওর চেয়ে সুখী কেউ নাই, ও রাজা। প্রত্যেকটা সমাজেরই নিচু লেভেলে কিছু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা নিচু লেভেল বলে আর কি।
ওই যে চুলা, মাঝখানে চুলা, ওই যে রান্না হচ্ছে। হ্যাঁ,
শ্যালা নদী শেষ হয়েছে, এরপরে চাঁদপাই ফরেস্ট অফিস হয়ে জয়মনির গোল হয়ে আমরা পশুর নদীতে উঠেছি। পশুর নদী উত্তাল।
আরেকটু এগিয়ে মংলার কাছাকাছি আসতেই দেখা হলো সেই চিরচেনা বেলায়েত সর্দারের ট্রলারের সাথে।
হ্যাঁ, কাকু নাকি?
বেলায়েত সর্দারের ট্রলারে আমরা নেমে পড়ব, লঞ্চ ছাড়বো এখন।
এখন আমরা উঠে পড়বো ট্রলারে।
এবার শুরু হচ্ছে আমাদের আসল জঙ্গল জীবন। তখন পূবের বাতাস হচ্ছে, মানে বাতাস উল্টোপাল্টা, মানে দক্ষিণের বাতাস হওয়ার কথা হচ্ছে পূবের বাতাস। এই সময়টিকে এই অঞ্চলের মানুষেরা, এই অঞ্চলের জেলেরা বলেন যে আবহাওয়া ঠিক নেই, কাজেই এ সময় সমুদ্রের স্রোত, নদীর ঢেউ সব কিছুই উল্টাপাল্টা থাকে, যা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ছবিতে। এই অবস্থায় লঞ্চটিকে নোঙর করা কিংবা থামানো, সেখান থেকে আমাদের ট্রলারে ওঠার বিষয়টি খুব সহজ নয়, তবুও নামতে হবে।
যদি এই অবস্থা হয় তাহলে নিচে কি অবস্থা? ভয়ঙ্কর রোলিং চলতেছে। কাকু, আপনার ভাইপো তো আটকা পড়ছে দেখেন। ওই হাসপাতাল আছে কাছে। কঠিন কঠিন এই রোলিং এর মধ্যে অনেক রিস্ক। এ নাজিম, জাহিদ ভাই,
আপনি আসেন।
আমরা কাউকে চিনি না, ভুলে গেছি। আমরা আপনাদেরকে ভুলে গেছি, ভুলে গেছি, আর মনে থাকবে না। যাই। হ্যাঁ, ও আয় হায় হায় হায়, কি রোলিং চলে।
লঞ্চ থেকে নেমে আমরা হাফ ছেড়ে বাঁচলাম যেন। চারপাশটা এখন আরও অনেক অনেক বেশি সুন্দর লাগছে।
পশুর নদী বড় বলে কিছু মানে না।
আপনারা দেখছেন পশুর নদী। এই নদী সাথে সংলগ্ন যে সুন্দরবন, এই অঞ্চলগুলোতে এখানকার মানুষদের সাথে আগামী কয়েকদিন কাটাবো।
ওই ভাই, এই রোলিং এ হাঁটাচলা করতে পারবো? পারা যাবে? দেখি। এখন হচ্ছে যে রোলিং ভালোই আছে, আমরা তো উপরের দিকে যাচ্ছি। আরে বাবা, উল্টা দিকে গেলে না।
ভাই মানে ঢেউটা বোঝা যাচ্ছে না, না ভাই?
এখন ওই যে সর্দার এখন ক্যাপ্টেন না, সে ঢেউয়ের সাথে তাল মিলায় মিলায় যাচ্ছে।
মানে আমার কাছে মনে হচ্ছে আগের চাইতে ঢেউ এখন বড়, ওই সময় চাইতে,
হ্যাঁ বড়, কিন্তু
বাট অনুভব হচ্ছে না।
সে আগায় বাঁধাচ্ছে ঢেউ। হ্যাঁ, ট্রলারে নৌকায় ঢেউ আগায় বাঁধাতে হয়, সাইডে বাঁধলেই শেষ।
ওই সময় তো আমি ভাবলাম যে।
হ্যাঁ, হেভি গরম অবস্থা।
উত্তাল পশুর নদীতে এখন ইলিশের জাল পড়ছে। একদম সেই খুলনা থেকে শুরু করে যতটা পথ আমরা চললাম প্রায় পুরোটা জুড়েই ইলিশের জাল। আমাদের শহীদুল কাকুর কথা নিশ্চয়ই মনে আছে। শহীদুল কাকু ইলিশ মাছ ধরার চেষ্টা করছেন পশুর নদীতে। আমরা এই নদীতে আজকের বিকেলটা কাটাবো, রাতটা কাটাবো। আগামী দিন সারা দিন ধরে আমাদের শহীদুল কাকুর সাথে জাল টানবো পশুর নদীতে, ধরবো ইলিশ মাছ। অপেক্ষায় থাকুন, দেখা হচ্ছে আগামী দিন।
এখন আমরা উঠে পড়বো ট্রলারে।
ভালো থাকবেন সবাই।